হে গাইস, আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। কিন্তু কিসের স্বাধীনতা দিবস আমরা পালন করব বলতে পারো? যে দেশে আমরা মেয়েরা নিরাপত্তা নয়, আমরা সন্ধ্যের পরে বাড়ি থেকে বাইরে বেরোতে পারছি না, সেই দেশে আমরা কিসের জন্য স্বাধীনতা দিবস পালন করব? আজ বাজারের মূল্য যা বেড়েছে, একটা ফ্যামিলিতে একজনের ইনকামে সেই রকমভাবে সংসার ভালো করে চলে না। যারা মধ্যবিত্ত আছো তারা আশা করি বুঝতে পারছো, মধ্যবিত্ত ফ্যামিলিতে বিশেষ করে সকলে মিলে ইনকাম করলে তবে একটা সংসার ভালো করে চলে। কিন্তু আমরা মেয়েরা যদি সন্ধ্যের পরে বাড়ি থেকে বাইরে না বেরোতে পারি, তাহলে আমরা কিসের কিসের স্বাধীনতা পালন করব, কিসের জন্য স্বাধীনতা পালন করব? এ গাইস, আজ এই পৃথিবীতে একটা মেয়ে ওপর এইরকম অত্যাচার হয়েছে, যে মানুষগুলো পাশে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে, তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি। আশা করি তোমরা এরকম লড়াই চালিয়ে যাবে, মেয়েটা যেন ন্যায্য বিচার পায়।